اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনের কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه। আসুন সকলে মোহাব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঐতিহ্যবাহী রামগঞ্জ বাস টার্মিনাল জামে মসজিদ পবিত্র জুম্মাবার দিনে আগত সম্মানিত মুসল্লিবৃন্দ, অত্র বাস টার্মিনালের দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারী ভাইয়েরা, রামগঞ্জ বাজার ব্যবসায়ী প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের শ্রবণরতা সকল গুণে গুণান্বিতা মা ও বোনেরা, আলোচনার প্রারম্ভিকায় সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করছি যে মহান মনিব আমাদেরকে আজকের এই পবিত্রময় জুম্মাবার দিনে আল্লাহর ঘর মসজিদে আসার বসা যথাসময় উপস্থিত হয়ে আলোচনা বয়ান খুতবা শোনার তৌফিক দিয়েছেন। এজন্য মনিবের দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দোয়া করছি আল্লাহ পাক আমাদের মৃত মা বাবা যারা কবরবাসী হয়েছেন, আল্লাহ পাক তেনাদের কবর আযাব মাফ করে দিন, আমরা বলি আমিন। আল্লাহ পাক যারা যথাসময়ে আগেভাগে মসজিদে এসে উপস্থিত হয়েছেন, আল্লাহ পাক আপনাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করুন। আল্লাহ পাক আমাদেরকে উত্তম জাযায়ে খায়ের উত্তম প্রতিদান দান করুক, আমরা বলি আমিন। তার সাথে সাথে দোয়া করি আজকের এই একুশে ফেব্রুয়ারি উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনে যে সকল বীর শহীদ যারা, যে সকল শহীদগণ নিজের জীবন বাজি রেখে মাতৃভাষার আন্দোলনে ভূমিকা রেখেছেন, নিজের জীবনকে উৎসর্গ করেছেন, সে সকল ভাষা শহীদদের মাগফিরাত কামনা করি। আল্লাহ পাকের কাছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের এই এই অবদানকে আল্লাহ পাক যেন কবুল আর মঞ্জুর করেন, বলি আমিন। আজকে হচ্ছে সেই একুশে ফেব্রুয়ারি, এটি একসময় ছিল ভাষা দিবস, মাতৃভাষা দিবস। এরপর উনিশশো নিরানব্বইয়ের পর থেকে দু হাজার থেকে হয়েছে এটি আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বলে আলহামদুলিল্লাহ। সেজন্য যেহেতু আজকে একুশে ফেব্রুয়ারি, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেজন্য আমরা আলোচনার প্রথমাংশে আমরা এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এ সম্পর্কে আমরা আজকে কিছু কথা শুনবো বলি ইনশাআল্লাহ। আমরা কিছু তথ্য এবং ইতিহাস জানব। এরপরের সেশনে শেষের দিকে এসে আমরা রমাদান কেন্দ্রিক কিছু মাসালা জানব, বলে ইনশাআল্লাহ। তাহলে আমরা দুটি অংশে আজকের আলোচনা শুনব। প্রথম অংশে এই ভাষা সংক্রান্তে এবং ইতিহাস সংক্রান্তে আমরা কিছু তথ্য জেনে নেব এবং আমরা সে ভাষা শহীদদের জন্য, ভাষা আন্দোলনে যারা অবদান রেখেছেন সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সকলের এই আন্তরিকতাকে, সকলের অবদানকে আল্লাহ পাক যেন কবুল করে নিয়ে এদেরকে যেন জাযায়ে খায়ের উত্তম প্রতিদান দান করেন, বলে আমিন। ভাষা আন্দোলনের ইতিহাস বলতে গেলে অনেক পূর্ব থেকে বলতে হয়, কিন্তু আমরা সময় স্বল্পতার কারণে সেদিকে যাব না। আমরা উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু করি। যদি এর পূর্বে ভারতবর্ষে, এর পূর্বে হিন্দু যারা সনাতন ধর্মাবলম্বী তারা কি চেয়েছিল, মুসলমানরা কি চেয়েছিল, এগুলো নিয়ে অনেক ইতিহাস আছে। সেগুলো বলতে গেলে বিস্তৃত আলোচনা, আমি সেদিকে যাব না। আমি উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু করছি। উনিশশো আটচল্লিশ সালে উনিশে মার্চ, খেয়াল রাখবেন তারিখগুলো, উনিশশো আটচল্লিশ সালের উনিশে মার্চ পাকিস্তানের গভর্নর জেনারেল যখন মোহাম্মদ আলী জিন্না পূর্ব পাকিস্তানে, অর্থাৎ আমাদের এই অঞ্চল পূর্ব পাকিস্তান নাকি, পূর্ব পাকিস্তানে যখন তিনি সফরে আসেন, তখন তিনি ঢাকায় দুটি সভায় বক্তৃতা দেন। দুইটি সভাতে বক্তব্য দেন, দুই জায়গাতেই বাংলা ভাষার দাবিকে উপেক্ষা করেন। তিনি বাংলা ভাষার দাবিকে উপেক্ষা করে একমাত্র উর্দুকেই পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেন। এদেশের এই অঞ্চলের পূর্ব পাকিস্তানের মানুষের দাবি ছিল, প্রাণের দাবি ছিল রাষ্ট্রীয় ভাষা হিসেবে স্বীকৃতি পাবে কোনটা? বাংলা ভাষা। কিন্তু তিনি দুইটি জনসভায় বক্তব্য দিলেন, এদেশের এই অঞ্চলের মানুষের দাবিকে উপেক্ষা করে তিনি ঘোষণা দিলেন যে রাষ্ট্রভাষা হবে, পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। তখন সমগ্র পূর্ব পাকিস্তানে তখন এই ভাষা আন্দোলনটাকে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। কথা বুঝে আসছে? আন্দোলন ছড়িয়ে পড়ে। উনিশশো বাউন্ন সালের শুরু থেকে, উনিশশো বাউন্ন সালের প্রথম থেকেই ভাষা আন্দোলন গুরুত্বপূর্ণভাবে একদিকে মোড় নেয়। সে সময়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে রাখার সিদ্ধান্তে তিনি অটল থাকেন। সেই সময় প্রধানমন্ত্রী যে রাষ্ট্রভাষা হিসেবে উর্দুকে রাখার সিদ্ধান্ত তিনি কি রাখেন? অটল। যে কোনো জিনিসে যদি ছাড় দেওয়ার মানসিকতা না থাকে, অটল থাকে, তাইলেই পরিস্থিতি আরো বেশি কি হয়, ঘোলাটে হয়, তাই না? তখন বাংলার দাবিকে যখন এই পূর্ব পাকিস্তানের দাবি বাংলা ভাষা রাষ্ট্রভাষা মাতৃভাষা বাংলাকে করার উপেক্ষা করেন, তখন দেখা যায় এই ধারাবাহিকতায় উনিশশো বাউন্ন সালে বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি আটই ফাল্গুন তেরোশো উনষাট বঙ্গাব্দ সমগ্র পূর্ব বাংলা যখন পূর্ব পাকিস্তানে যখন হরতাল, অবরোধ, হরতাল, জনসভা, বিক্ষোভ মিছিলের আহ্বান করা হয়।